আমি ইমদাদুল হক, এই এলাকার সন্তান। আল্লাহ পাক আমাকে যেটুকু সামর্থ্য দিয়েছেন, আমার মনে হয় যে এই সামর্থ্য থেকে আমার এই আমার এলাকাবাসীর জন্য কিছু করা দরকার। তো শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড, শিক্ষাই পারে একটা রাষ্ট্রকে গঠন করতে। তাই শিক্ষার্থীদের অনেক বাচ্চা আছে যারা স্কুল ড্রেসের অভাবে তারা অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করতে পারে না। তো তাদের এই অভাবটুকু পূরণ করার জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। আপনারা সবাই দোয়া করবেন ভবিষ্যতে যেন এই আমার এই উদ্যোগটাকে আরও আমি আরও বেশি বেগবান করে আরও বেশি সংখ্যক স্টুডেন্টকে, এমনকি ফুলবাড়ী উপজেলার প্রত্যেকটা স্কুলে আমি যেন এটা এই প্রোগ্রামটা চালু করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন।
আচ্ছা, আর একজন ভাই বলে গেছে যে শুধু ফুলবাড়ি নয়, এটা কুড়িগ্রামে যেন বিস্তার হয়, সে সম্বন্ধে আপনার একটু।
সেটার বিষয় হলো যে আমরা হয়তো আমার আমার যে সামর্থ্য তাতে আমি হয়তো অন্য ফুলবাড়ির বাইরে যেতে পারবো না, কিন্তু আমি আশা করব যে আমাদের দেখে, আমাদের এই ফুলবাড়ির মানুষদের এটা দেখে অন্যান্য উপজেলা সবাই এটা চালু করবে। প্লাস আমরা যেন একদিন আমাদের ফুলবাড়িতে এই দান খয়রাত না করে বা এরকম না দিয়ে, এই সাহায্য না দিয়ে আমরাই অন্য উপজেলায় আমরা দিতে পারি, এই ইচ্ছা আমার আছে। আমরা স্বাবলম্বী হব। এখানে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা যদি করি, আমরা মিনিমাম বিশেষ করে কর্মমুখী শিক্ষা যদি আমরা এখানে চালু করতে পারি, সেটা করলে আমাদের উপজেলায় আমাদের আর এই সহায়তা লাগবে না, তখন আমরা অন্যান্য উপজেলায় আমরা এই সহায়তা দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।